হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা তামিম খন্দকারের গার্লফ্রেন্ড, বউ, পরিবার, বাড়ি গাড়ি, ইনকাম এবং আরও অজানা বিষয় সম্পর্কে জানব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি তামিমের অভিনয় পছন্দ করেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তামিমের আসল নাম তামিম খন্দকার, তার ডাক নাম তামিম। তিনি জন্মগ্রহণ করেন 3 ফেব্রুয়ারি 1997 সালে। 2024 সাল অনুযায়ী তামিমের বর্তমান বয়স 27 বছর 6 মাস। তামিমের জন্মস্থান, তামিম জন্মগ্রহণ করেন ঢাকা জেলাতে। তামিমের পেশা, তিনি পেশায় একজন মডেল, অভিনেতা এবং টিকটক স্টার। তামিমের উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি এবং তার ওজন 70 কেজি। তামিমের জাতীয়তা বাংলাদেশি। তামিমের ধর্ম ইসলাম। তামিমের শখ অভিনয় করা ও বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। তামিমের শিক্ষা জীবন, তামিম ঢাকা যাত্রাবাড়ি মডেল স্কুলে পড়ালেখা করেছেন এবং বর্তমানে তিনি বিবিএ ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন। তামিমের ক্যারিয়ার, তামিম অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন 2017 সালে। ভ্যাটম্যান ফানি ভিডিওতে অভিনয়ের মাধ্যমে তামিমের অভিনয় জগতে আত্মপ্রকাশ ঘটে এবং এই ভিডিওটি প্রকাশ করা হয় prank king এন্টারটেনমেন্ট চ্যানেলের মাধ্যমে। এরপরে আরও বেশ কিছু শর্ট ফানি ভিডিও প্রকাশ পায় তামিমের এবং তার অভিনয়ের মাধ্যমে মানুষের মন জয় করে নেয়। তামিমকে prank king অভিনয়ের সুযোগ করে দেয় arthik sazib ভাই। সজীব ভাই তামিমকে দিয়ে বেশ কিছু জনপ্রিয় সিরিয়াল নাটক অভিনয় করায়। নাটকগুলোর মধ্যে রয়েছে স্কুল গ্যাং, যমজ বউয়ের সংসার, ভাবির ছোট বোন যখন ক্রাশ, 90s পোলাপাইন, গভীর জলের মাছের মতো আরও বেশ কিছু সিরিয়াল নাটক। এবং তামিম রাতারাতি বেশ জনপ্রিয় হয়ে যায়। অনেক কোম্পানি থেকে অভিনয়ের ডাক আসে তার, তাকে আর পিছে ফিরে তাকাতে হয়নি। এবার আসি তামিমের ব্যক্তিগত জীবনে। আপনারা স্ক্রিনে তামিমের বাবাকে দেখতে পাচ্ছেন। এবার আসি তামিমের গার্লফ্রেন্ডের ব্যাপারে। অনেকেই মনে করে তামিম সাথীর সাথে প্রেম করে, কিন্তু এটা সঠিক নয়। তারা আসলে ভালো বন্ধু, একসাথে কাজ করে, এর বেশি কিছু না। তামিম ব্যক্তিগত জীবনে বিবাহিত এবং তার বউয়ের নাম আখি। যাই হোক, এবার আসি তামিমের ইনকামের ব্যাপারে। তামিম প্রতিটি সিঙ্গেল নাটকে অভিনয়ের জন্য 25 থেকে 30 হাজার টাকা নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে তামিমের মোট আনুমানিক সম্পদের পরিমাণ হচ্ছে 30 লাখ টাকার মতো। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তামিমের অভিনয় আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।